খিচুড়ি তো আপনারা অনেক রকমের খেয়েছেন বন্ধুরা, একবার আমার কথা মতো এইভাবে খিচুড়ি বানিয়ে দেখুন। কি করবেন, প্রথমে গোবিন্দভোগ চাল বা পায়েসের চাল নিয়ে নিন। আমি এখানে পায়েসের চাল আর মুগের ডালকে ভালো করে ধুয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। এবার খিচুড়ির সবজিগুলোকে রেডি করে নেব। তো আপনি যদি জম্পেশ স্বাদের খিচুড়ি বানাতে চাইছেন তাহলে কিন্তু সবজিগুলোকে তেলে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে সবজিগুলোকে ভেজে তুলে নিলাম। তারপরে তেলে দিলাম ফোড়ন। ফোড়ন চুটপুট করে উঠলে চাল ডাল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তাতে আমরা নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কুড়িয়ে রাখা আদা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপরে দেব জল। এবার জলে ভালো করে মিক্স করে ঢাকা দেব এবং সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক করে নেব। সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কুক হওয়ার পরেই কিন্তু আমরা সবজিগুলো অ্যাড করব এবং ভালো পরিমাণে লাল লাল টমেটো একটু দিয়ে দেবো। এবার ভালো করে নাড়াচাড়া করে আমরা জল দেব পরিমাণ মতো এবং সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে আমরা আবার ঢাকা দেব এবং হান্ড্রেড পারসেন্ট কুক করব। এইভাবে যদি আপনি খিচুড়িটা বানান তাহলে খিচুড়ি তো খুব সুন্দর হবেই, সুস্বাদু, আর প্রত্যেকটা সবজি থাকবে গোটা গোটা। এবার একটা ফোড়ন দিতে হবে এতে জম্পের স্বাদ আনার জন্য। তো আমি ঘিয়ে জিরে এবং কাশ্মীরি মির্চ একটু গরম করে দিয়ে দিলাম। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে আপনি আপনার পছন্দ মতো পদ দিয়ে সার্ভ করতে পারেন। অবশ্যই এটা বানিয়ে খেয়ে দেখবেন এইভাবে, অসাধারণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।